হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা দেখব কিভাবে মোবাইলের মধ্যে এফএল স্টুডিও মোবাইলটা ডাউনলোড এবং ইনস্টল করবেন। তো এর জন্য সরাসরি ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গুগল ড্রাইভের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আর যারা অন্য ওল্ড ভার্সন নিতে চান বা বিভিন্ন ভার্সন নিতে চান তারা সরাসরি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনারা অ্যাপটি সার্চ দিবেন। সার্চ বারে লিখবেন এফএল স্টুডিও মোবাইল APK, এইটা লিখে সার্চ দিবেন। তো সার্চ দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, অনেক লিঙ্ক আসবে। তো আপনারা সিম্পলি হচ্ছে এই যে APK ডান, এই ওয়েবসাইটের এই লিঙ্কে ঢুকবেন। তো আমি এই লিঙ্কে চলে যাব। যাওয়ার পরে এরকম ডাউনলোড অপশন আসবে, আপনি নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরে বিভিন্ন ভার্সন দেখতে পাবেন। এই যে এটা হচ্ছে সর্বশেষ আপডেট ভার্সন। তো আমি পার্সোনালি হচ্ছে 462 এইটা ইউজ করি। তো এখান থেকে আপনার যে ভার্সনটা আপনার ফোনের সাথে ম্যাচ হবে সেটা আপনি ডাউনলোড করে নিতে পারেন। আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে 462 এই ভার্সনটা। তো সবগুলো ডাউনলোড করার প্রসেস একই, আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। এটাই ডাউনলোড করার প্রসেস দেখাই। ডাউনলোড অপশনে ক্লিক করবেন। তো আরেকটু নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরে ডাউনলোড অপশন, এই যে ডাউনলোড অপশন থেকে ডাউনলোডে ক্লিক করবেন। একটু ওয়েট করলে আপনার ডাউনলোড এই যে শুরু হয়ে গেল। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে আমি আর ডাউনলোড দিতে চাচ্ছি না এখন। তো ডাউনলোড শেষ হয়ে গেলে আপনারা 3 ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে ডাউনলোড অপশনে চলে যাবেন। এইখানে সেই ডাউনলোড হওয়া ফাইলটি আসবে। তো আপনারা সিম্পলি এটার উপরে ক্লিক করলে হচ্ছে ইনস্টল অপশন আসবে, আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল হয়ে গেলে আপনারা সরাসরি চলে যাবেন ফাইলে। ফাইল ম্যানেজারে যাওয়ার পরে আপনারা আপনাদের ফাইল লিস্টে গিয়ে দেখবেন যে এরকম একটা ফাইল তৈরি হয়েছে, FLM user file, ঠিক আছে? এরকম একটা ফাইল ক্রিয়েট হয়েছে। তো এটা হচ্ছে পরবর্তীতে প্রয়োজন হবে ইনশাআল্লাহ। তো আপনারা এটা দেখেন তৈরি হয়েছে কিনা। তো আজকে এ পর্যন্ত। নেক্সটে আমরা দেখাবো কিভাবে এফএল স্টুডিও মোবাইলটা ওপেন করবেন এবং প্রথম থেকে কিভাবে শুরু করতে পারেন সেই বিষয়গুলো আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।